তো দিন খারাপ এক দেড় ঘন্টা ধরে শুধু গাড়ির জন্য করতেছি গাড়ি পাওয়া যাচ্ছে না এদিকে সময় হয়ে গেছে আমি রাস্তায় রাতের নয়টার উপরে বাজে ভয়ানক ঠান্ডা তাপমাত্রা একদম নেমে গেছে আজকে অনেক ঠান্ডা এই মুহূর্তে পাঁচ কিন্তু বাতাস এত বেশি মনে হয় যেন মাইনাস পাঁচ এরকম মনে হইতেছে এত ঠান্ডা সবাই ঘুমের বিরক্তি করলাম আবার আজকে লাইভে ছিলাম অনেকক্ষণ তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো ফলপ্রসূতে এমন কোনো কথা হয়নি ঘুরি ফিরি ওই একই কথার পুনরাবৃত্তি করেছি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম যে আমরা আসলে আহ আল্লাহ পাকের আমরা ওই যে আহ পর্তুগালের ডি ক্যাটাগরি বিচার কাজ শুরু করেছে ইনশাল্লাহ আপনাদের দোয়া তো এই সংক্রান্ত যাবতীয় তথ্য খুব শীঘ্রই আপনাদেরকে জানাবো ভিডিও আকার ইনশাল্লাহ এবং টেক্সট আকারে তো পর্তুগালে যাওয়ার কথা আছে আমার হয়তো ওইদিকে ট্যুরটা শেষ করে অর্থাৎ পাঁচ তারিখে বুলগেরিয়া তারপরে সার্বিয়া কসবো ওগুলো ঘুরে এসে হচ্ছে রিস্ট নিয়ে আবার যাবো আরকি ঈদও হয়তো ঘুমিয়ে আসবে সবার জন্য তো অনেক করি পাক এই রমজান সবার মনের আশা পূরণ করুক সবার সবার করে দিক আকাঙ্ক্ষা পাক পূর্ণ করুক জানি না গাড়ি কখনো আসে না আসে আজকে একদম কুফা প্রচন্ড ঠান্ডা হাঁটতো তো আসলে এনার্জি বাইতেছে না আজকে এখনো সামনে অনেক রাস্তা বাংলাদেশ থেকে নরওয়ে ডেনমার্ক সুইডেন এইসব বড় বড় দেশগুলো এগুলো সবসময় কাজ হয় তবে এগুলোর প্রফেশনাল কাজ হয় যেমন আপনি ইংলিশে খুব ভালো দক্ষ ডাক্তার ইঞ্জিনিয়ার হ্যাঁ ডিপ্লোমা করে ফেলছেন এরকম নার্স মাঝে মাঝে চায় যেমন জার্মানিতে মাঝে মাঝে ডিপ্লোমা নার্স চায় তো জার্মানি তো বাংলাদেশে আছে ফ্রান্সের এম্বাসি আছে ইতালি আছে হ্যাঁ এগুলা হয় বাট এগুলা সবার জন্য না আমার আপনার মতো আম জনতার জন্য এগুলো হয় না হ্যাঁ তো নরওয়ে তো বুঝেনি কেমন দেশ কত উন্নত দেশ তো এইসব দেশে আমাদের মতো নিরক্ষর অদিল্লা বদিল্লা কামলা কামসোর আমাদের জন্য এগুলো না এগুলো হলো ইংলিশে খুব ভালো হইতে হবে অবশ্যই আপনার আইলস থাকতে হবে এবং আপনি প্রফেশনাল হইতে হবে ডাক্তার ইঞ্জিনিয়ার ওই লেভেলের গুলা আমলা কামলার জন্য না মানে আমাদের মতো যারা আছি আমি ছোট করে বলছি না যে আপনাদের যেভাবে বলেন যে ডেনমার্ক সুইডেন হয়তো বা বললে হয়ে যায় এগুলো আসলে হয় না এগুলো ফাঁদে পড়বেন না প্রতারিত হবেন না বারবার বলি যে বড় বড় দেশগুলোতে যাত্রার ভিসা হবে না হম জাস্ট সময় নষ্ট করবেন টাকা নষ্ট করবেন এনার্জি নষ্ট করবেন মন খারাপ হবে নেগেটিভ হবেন ইউরোপ সম্পর্কে নেগেটিভ ধারণা আসবে এবং যারা কাজ করে তাদের সম্পর্কে বাজার ধারণা আসবে শুধুমাত্র এসবের কারণে বড় বড় দেশের স্বপ্ন দিকে এগুলো অন্য লেভেলের দেশ ভাই বুঝছেন নেদারল্যান্ডস নরওয়ে ডেনমার্ক সুইডেন জার্মানি তারপরে সুইজারল্যান্ড সুইজারল্যান্ড তো হয় না তো এইসব দেশগুলো এত সহজে হয় না বাংলাদেশে অনেক দেশের এম্বাসি আছে কানাডার এম্বাসি আছে তাই বলে কি আপনার ভরপুর কানাডার বিষয় হয় আমেরিকার এম্বাসি আছে ভরপুর আমেরিকার বিষয় হয় হয় না যদি ভরপুর আমেরিকার বিষয় তো মানুষ বছরের পর বছর রাস্তা হেঁটে হেঁটে ওই কোন কোন দেশ ঘুরে মেক্সিকো ব্রাজিল কত শত দেশ ঘুরে ঘুরে এরপরে পাহাড় ডিঙ্গাইয়া সাগর পাড়ে দিয়ে কাদা পানিতে শীতে কষ্ট করে এরপরে গেম মেরে তিরিশ পঁয়ত্রিশ লাখ খরচ করে আমেরিকা যাইতো না ঠিক আছে কোনো কিছুই অত সহজ না এটা মাথা রেখে তো সুতরাং যেগুলো আসলে সহজে হয় বাংলাদেশ এদের জন্য হয় হচ্ছে এগুলো নিয়ে ভাববেন সব সময় উচ্চ ধারণা থাকা ভালো বড় বড় স্বপ্ন থাকতে হবে এটা ঠিক কিন্তু এর জন্য আমাদের যোগ্যতা থাকতে হবে পরিশ্রম থাকতে হবে হ্যাঁ চেষ্টা থাকতে হবে সাথে তাকদীপ থাকতে হবে আল্লাহ ভাগের ইচ্ছা থাকতে হবে তো সবকিছু মিলিয়ে আসলে যেগুলো বলেন আপনারা নয়ের কাজ হয় না অনেকে আমার বলে যে ভাই আপনারা কি ডেনমার্কের কাজ করেন মনে হয় নিয়ে বসেছে কি অবস্থা যাবে কি ধরনের লোকগুলো নিবে এবং কাদের কি নিবে ওগুলো একটু মাথায় রাখতে হবে হ্যাঁ যাই হোক অনেক কথা বলি আসলে অনেকের রাগ করেন কষ্ট পান যে ভাই কেমন বলে কড়া কড়া কথা বলে এই কড়া কড়া কথা বলার ফলে যদি আপনার যে ঘোর আছে ঘোর যদি কেটে যায় তাহলে আমি মনে করি যে আপনি নিজেও উপকার হবেন দেশের জন্য বলো আপনার পরিবারের জন্য ভালো আমার জন্য ভালো আর এই মুহূর্তে কিন্তু অনেকে বিভিন্ন দেশে এসে স্পেনে যায় এক বছর দুই বছরের ভিতরে নাকি ওইখানে কাট কাট হয় অনেকে বলে কিন্তু স্পেন থেকে আমার অনেকের কল আসে কার্ড হয় সবই হয় কিন্তু ওইখানে জব খুব কম জবলেস মানুষ বেশি হ্যাঁ স্পেন কি আসলে সরাসরি ওয়ার পারমিট বিষয় হয় না কোন কোন দেশগুলোর ওয়ার হয় আমি বলি আপনার পর্তুগাল হচ্ছে এখন আপনার স্লোভেনিয়া স্লোবাকিয়া হাঙ্গেরি চেক রিপাবলিক সার্বিয়া বসনিয়া মেসিডোনিয়া তারপরে রোমানিয়া আর বুলগেরিয়া নর্থ মেসিডোনিয়া বললাম হ্যাঁ এই যে এইসব দেশগুলোতে সাধারণত শ্রমিক নেয় আর কি বড় বড় দেশগুলোতে শ্রমিক নেওয়া সিস্টেমই ভিন্ন কারণ ওদের একটা শ্রমিকের পিছনে যে ইনভেস্ট করতে হয় ওই শ্রমিকটা যে বিপরীতে হয় তার যে বাজার সিস্টেম হ্যাঁ ওগুলো আসলে আমরা যে সব থার্ড কান্ট্রি গুলোতে আসলে ইউরোপে থার্ড কিন্তু আপনি মানে না না মানে কিন্তু ক্রোশিয়া গুলো কিন্তু থার্ড কান্ট্রি এখানে গাদা গাদি করে থাকলো দেখার মতো কেউ নাই কিন্তু ওই উন্নত দেশগুলোতে আপনার কোইনসি বাই কোইনসি কোয়ফিড বাই কোয়ফিড রোম হতে হবে সব কিছুর দিক নির্দেশনা দেয়া আছে সেই অনুযায়ী কিন্তু আনতে হবে এর বাইরে আন্দাজি এক রুমে দুইজন থাকা যায় সেখানে দশ জন সইতে পারবে না আর অনেক ব্যাপার আছে এটা মানবিক সুযোগ সুবিধা গুলো নিশ্চিত করে তারপরে শিশুদের এসে কিন্তু শ্রমিকান্ত হয় যাই হোক আমি দাঁড়ায় আছি রাস্তার উপরে দেখেন প্রচন্ড ঠান্ডা হাত একদম জমে গেছে মনে হয় যেন হাতে কোনো রক্ত নাই আসলে রক্ত গুলো একদম জমে গেছে এইভাবে অনেক ঠান্ডা বাংলাদেশ থেকে পর্তুগালে ভিসা হবে কথা থাকে ভাই বাংলাদেশ থেকে আছে পর্তুগালের জন্য ইন্ডিয়া যেতে হবে ঠিক আছে তো আমরা যেটা করবো ইনশাল্লাহ ইন্ডিয়ার ভিসা টিসা হইতে শুরু করে সকল বিষয় আমরা আচ্ছা গাড়ি চলে আসে আল্লাহ